নমস্কার। আচ্ছা, আম, তোমরা কি এখন অবধি এটা শুনছো যে তোমাদের গলাটা খারাপ বা গাইতে পারবে না? কারণ এই একই জিনিসের ওপর না আমার কাছে অনেক সময় ধরেই একটা আ, প্রশ্ন আসে যে অনেকেই হয়তো বলে যে কেউ একজন হয়তো গান গাইছে, তার গলাটা ভালো লাগছে না বা শুনতে ভালো লাগছে না, সে হয়তো গাইতে পারবে না। এবার এই সব কথাগুলো শুনতে শুনতে না সেই আ, মানুষটা ডিমোটিভেটেড হয়ে পড়ে ধীরে ধীরে। তো এখানে সত্যটা কি? সত্যি কি এটাই যে তার গলা খারাপ, বা আমি যদি কোথাও গান গাইছি আমার গলাটা কি আসলেই খারাপ? এইটা কিন্তু নয়। কোথাও হয়তো দেখা যায় বা আমি এটা অনেকের ক্ষেত্রে দেখেছি যে তার গলা যথেষ্ট সৌন্দর্য আছে, যথেষ্ট মিষ্টি গলা, কিন্তু, কিন্তু কোথাও হয়তো তার প্র্যাকটিসটা ভুল হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি সেটাই তোমাদেরকে বলবো এবং বোঝাবার চেষ্টা করবো খুব সহজভাবেই যে কীভাবে তোমরা নিজেদের গলাকে একদম ঠিক রেখে, একদম সঠিকভাবে রেয়াজ করে তোমাদের গলাকে একদম সুন্দর মিষ্টি বা ন্যাচারাল যে টোনটা সেটা কীভাবে ইমপ্রুভ করা যায় বা করে তুলতে পারো তোমাদের গলাকে। তো প্রথমেই এই কথাটার ওপর আসি যে আহ, গলা খারাপ মানেটা কি বোঝায়? আসলেই কি আমার গলা নষ্ট? এটা কিন্তু নয়। এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট দেখা যায় বা আমি দেখেছি যে তাদের কণ্ঠস্বরকে তারা হয়তো সঠিকভাবে ব্যবহার করছে না, ভুলভাবে ব্যবহার করে ফেলছে। যেমন আম, হঠাৎ করে চিৎকার করে গান গাওয়া। অনেকে ভাবে যে আমি যদি বারবার বা কন্টিনিউয়াসলি এমন গান চুজ করবো যেটা হায়ার অক্টেভ বা ওপরের দিকে থাকবে তো সেটাই শুনতে ভালো লাগবে, এরকম নয়। গলা স্ট্রাকচারকে বুঝতে হবে। বা আমি যদি বারবার আপার অক্টেভের দিকে গান গাই আমার গলার উপর একটা প্রেশার পড়বে এবং আমার গলার একটা নেয়ার একটা লিমিট আছে, সেই লিমিটটা যাই ক্রস করে যাবে না দিনের পর দিন। এরকম তো না যে আমি একদিন গান গাইছি বা প্র্যাকটিস করছি তারপর আমি গাইবই না বা প্র্যাকটিসই করবো না। তো নিজের গলার লিমিটকে বুঝতে হবে যে আমার গলায় প্রেশার তো পড়ে যাচ্ছে না। তো বারবার এই চিৎকার করে গান গাওয়া প্লাস ওয়ার্ম আপ এক্সারসাইজ, যেটাকে আমি বলি হামিং, এই এক্সারসাইজটা না করেই অনেকে কী করে ডাইরেক্ট রেয়াজ বা প্র্যাকটিস বা গান গাইতে শুরু করে দেয়, সেটা লাইট মিউজিক হোক বা কোনো রাগেরই অভ্যাস হোক। প্লাস বেশি সময় ধরে গান গাওয়া। অনেকে ভাবে যে আমি যদি ঘন্টার পর ঘন্টা রেয়াজ করি, প্র্যাকটিস করি বা গান গাইতে থাকি, অর্থাৎ অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে সে বাড়িতে ডেলি যখন প্র্যাকটিসে বসছে একটানা হয়তো চার ঘন্টা পাঁচ ঘন্টা ধরে সে রেয়াজ করে যাচ্ছে, কিন্তু এতেই যে তোমাদের ইমপ্রুভমেন্টটা দেখা যাবে বা তোমরা দেখতে পাবে এরকম কিন্তু নয়। একটানা কখনো গান গাইতে নেই। গাও, এক ঘন্টা গাও, দেড় ঘন্টা গাও, তারপর গলাকে একটু রেস্ট দাও, দেন আবার শুরু করো। কিন্তু একটানা কখনোই বেশিক্ষণ গাইতে নেই, এতে গলায় প্রেশার পড়ে। আবার অনেককে আমি দেখেছি যে ঠান্ডা জল খাওয়ার পরেই গান করতে শুরু করে দেয়।
গান যখন তোমরা গাইছো বা যখন তোমরা রেয়াজ করছো বা যদি এমনিও বসে থাকো ফ্রি টাইমে, আমি বলবো একদম ঠান্ডা জলটা যতটা পারো অ্যাভয়েড করো, এটা গলার জন্য খুবই ক্ষতিকর, খুবই বাজে। তোমরা জলটাকে কখন খাবে? প্র্যাকটিসে বসেছো, বা আমি যদি আমার কথাই বলি, আমি প্র্যাকটিস শুরু করার আগে একদম নর্মাল টেম্পারেচারের জল আমি একটু খেয়ে নিলাম, তারপর আমি প্র্যাকটিস করছি, মাঝে তার প্র্যাকটিসের মাঝে আমি জল খাচ্ছি, এতে কোনো প্রবলেম নেই। কিন্তু একটা ভুল সবাই করে ফেলে কি, প্র্যাকটিস হয়ে গেল, আমি ঘর থেকে বাইরে গেলাম আর সাথে সাথে গিয়েই আমি জল খেয়ে নিলাম। সেটা নর্মাল জলও যদি আমি খাচ্ছি তখন আমার গলার জন্য সেটা একদমই ক্ষতিকর, কারণ গলা আমাদের সেই অবস্থায় গরম থাকে, ওই অবস্থায় আমি যদি জল খাই না তো সেখানে গলা ধরে যাবে, গলা বসে যাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। এবার এইটাই যদি আমি দিনের পর দিন করতে থাকি তো আমার গলার যে সৌন্দর্য আছে বা মিষ্টতা আছে সেটা আস্তে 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 নষ্ট হয়ে যায়। তো এবার আসি এই যে সঠিকভাবে প্র্যাকটিস বা রেয়াজ যেটাকে বলছি সেটা ঠিক কীভাবে করা দরকার। প্রথমে আমি যেটা আমার আগের ভিডিওতে বা আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে ওয়ার্ম আপ এক্সারসাইজ অর্থাৎ হামিং, তোমরা যার যার যেটা পিচ সেই পিচে শুধু সাকে হামিং করে গাও, এটা হচ্ছে হামিং। এটাকে এটাকে তোমরা ডেলি বেশি না, জাস্ট পাঁচটা মিনিট করো। যখনই তোমরা প্র্যাকটিসে বসছো সকালের দিকে জাস্ট পাঁচটা মিনিট করো ডেলি। মুখ বন্ধ রাখবে, একদম দম নেবে, বুক দিয়ে নয়, একদম দমটা নেবে, পেট ফুলিয়ে দম নেবে এবং আস্তে আস্তে ছাড়বে। একটা জিনিস খেয়াল রাখবে, বডি যেন একদম শক্ত না হয়ে যায়, একদম রিল্যাক্স থাকবে। এই হামিংটা করলে কি হয়, তোমার গলার যে মাংসপেশিগুলো আছে এগুলো অনেক রিল্যাক্স ফিল করে, এতে আরও মিষ্টতা বাড়ে, মসৃণ হয় গলা, যে ভাইব্রেশনটা হয় পুরো ফেস প্লাস গলাতে, এটা খুব কাজে দেয়। কিন্তু এটা তোমরা একদিন দুদিন বা এক মাস করলে বুঝতে পারবে না, কিন্তু ডেলি যদি এটার চর্চা করো তোমরা অটোমেটিক্যালি কয়েক মাস পর এটার উপকারিতা নিজেরাই দেখতে পাবে। এরপর আসি ব্রিদিং কন্ট্রোল। এইটা এইটা হচ্ছে সবথেকে বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, যে যেটা আমি বলছিলাম যে শ্বাস নেওয়াটা অনেকে নেয় বুক থেকে, ঠিক আছে, কিন্তু যারা একদম প্রপার টেকনিকটা জানে না তারা পেট থেকে দম নেয়, তো পেট ফুলিয়ে পুরো দমটা নেয়, ঠিক আছে। এবার একটা টেকনিক বলে দিই, তোমরা যখন শ্বাস নেবে সেটাকে চেষ্টা করবে চার সেকেন্ড ধরে শ্বাস নাও, দেন চার সেকেন্ড ওটাকে হোল্ড করো, দেন চার সেকেন্ড ধরে ওটাকে ছাড়ো। এই অভ্যাসটা যদি ডেলি পাঁচ মিনিট করে করতে পারো না, তো তোমরাই নিজেরাই পার্থক্যটাকে বুঝতে পেরে যাবে যেটার উপকারিতাটা কী।
নেক্সট হচ্ছে যেটা আমি বলছিলাম যে পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। অনেকে কি করে যে জল ঠিক মতো খাচ্ছে না। জল যদি ঠিক মতো না খাও গলা শুকিয়ে যাবে, গলা যত বেশি শুকনো থাকবে তত গলার জন্য খারাপ। পরিমাণ মতো জল খাওয়া খুবই দরকার। অল্প অল্প করে খাও, কিন্তু পরিমাণ মতো খাও। গলাকে চেষ্টা করবে যত কম শুকনো রাখা যায়। এবার আমার মতে প্রতিদিনের যে প্র্যাকটিস রুটিনটা সেটা ঠিক কেমন হওয়া উচিত, তো এইটা শুরুতে আমি আগে বলে দিই যে দেখো, এরকম কিছু নয় যে কিছু ফিক্সড রুলস আছে এটাই করতে হবে তবে গিয়ে হবে, এমন কিছু না। যার কাছে যে রুলসটা ঠিক লাগে তার জন্য সেটাই বেস্ট হয়ে যায়, কিন্তু তার মানে এটা না যে আজ আমি যেটা শেয়ার করছি সেটা তোমাদের জন্য বেস্ট হবে। তো তোমরা সকলে তোমাদের ওপিনিয়নটা আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তাতে আমারও বুঝতে সুবিধা হবে। তো প্রথমেই বলি যে একদম সকালে, একদম সকালে যত পারো সকালে বা ভোরের দিকে রেয়াজে বসো। সেটা কেন? কারণ যত বেলা বাড়তে থাকবে না তত কী হবে, আশেপাশে যে মাহলটা হবে বেশি চঞ্চল হয়ে যাবে, অনেক বেশি নয়েজ আসতে শুরু করে দেবে। তাতে কী হয়, মাইন্ড ডাইভার্ট হয়ে যায়। তো যে মুডটা একদম ঘুম থেকে উঠে বা ভোরের দিকে থাকে, অর্থাৎ শান্ত পরিবেশ, সেই জিনিসটা থাকা খুব দরকার। যত পারো সকালের দিকে বা ভোরের দিকে রেয়াজে বসো এবং দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট হামিং করো, ওয়ার্ম আপ এক্সারসাইজ করো, ওমকারের অভ্যাস করো। দেন তোমরা তোমাদের গুরুর থেকে পাওয়া যে পাল্টাগুলো আছে, অলঙ্কারগুলো আছে, ওগুলোর চর্চা করো। এটা ডেলি সকালে করা উচিত। এই টোটাল জিনিসটাকে, অর্থাৎ ওম, হামিং, পাল্টা, এই জিনিসটাকে বেশি না, আধ ঘন্টা করে করো, আধ ঘন্টা করে করো, এর বেশি করার দরকার নেই। যদি আধ ঘন্টা করে করার বুঝে করো, যথেষ্ট, যথেষ্ট। এইবার এটা হলো সকালের। এইবার আসি সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে যখন তোমরা প্র্যাকটিসে বসবে বা রেয়াজ করতে বসবে, তখন চেষ্টা করো একটা সন্ধ্যের একটা রাগ দিয়ে শুরু করো। একটু সহজের দিকে থাকবে প্রথমে, খুব বেশি কঠিন রাগ প্রথমে চুজ করবে না। এবার হয়তো অনেকে বলতে পারে যে যারা ক্লাসিক্যাল শেখে না, লাইট মিউজিক শেখে তারা, সেক্ষেত্রে তো আমার বিশেষ কিছু বলার নেই, তোমরা লাইট মিউজিক দিয়ে শুরু করতে পারো। তবে কতটা উপরে গাইবে বা কতটা নিচে গাইবে সেটা তোমাদের গলা স্ট্রাকচারকে বুঝে গাইবে, ঠিক আছে? কিন্তু একটা জিনিস মনে রাখবে, তুমি বা তোমরা যত বেশি ফিল দিয়ে গাইবে না, তোমাদের কণ্ঠস্বর ততটাই ন্যাচারাল হবে, প্লাস শুনতে ততটাই বেশি ভালো লাগবে। ফিল দিয়ে গাওয়াটা খুব দরকার, শুধুমাত্র সুরে গেয়ে গেলাম হবে না।
ফিলটা খুব দরকার গানে। তুমি যদি ভাবো যে তুমি পারবে, তবেই তোমার গান তোমার কণ্ঠস্বরে ফুটে উঠবে। আদারওয়াইজ তুমি যদি নিজেই ভেবে নিচ্ছ বা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছ যে না আমি পারবো না, আমার দ্বারা পসিবল না, দেন তুমি যে কোনো গান গেয়ে নাও, আসবে না, সেই ব্যাপারটাই আসবে না। কারণ যে কনফিডেন্ট, যে বিশ্বাসটা, সেটাই যদি আমার কাছে না থাকে ততটা, তা আমি যে জনারই আমার ভালো লাগুক না কেন আমি সেটাকে সেইভাবে ফুটিয়ে তুলতে পারবো না, যাতে আমাকে আরও পাঁচটা মানুষ নেক্সট টাইমও শুনতে চাইবে। তো সবার আগে এইটা খুব দরকার যে নিজের প্রতি নিজের বিশ্বাসটা। এবার এই ব্যাপারটা, এই যে বিশ্বাস কথাটা বলছি, এটা ঠিক তখনই আসবে যখন তোমরা তোমাদের যে অনুশীলন আছে বা প্র্যাকটিস রেয়াজটা আছে যতটা বুঝে করতে পারবে, যতটা ডেডিকেশনের সাথে করতে পারবে, ততই তোমাদের বিশ্বাসটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। এর জন্য আলাদা করে কিচ্ছু করার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই এক্সট্রা। তো আমি এটাই বলবো সবশেষে যে দেখো, গলা খারাপ নয়, গলা মোটেও খারাপ না। খারাপ বা ভুল কোনটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে প্র্যাকটিসটা। এটা অনেক কিছু ডিপেন্ড করে, শুধু যে শিক্ষার্থীদের ভুল সেটা আমি বলবো না, কিছুটা বা ম্যাক্সিমামটা ডিপেন্ড করছে যে আমি যার কাছে শিখছি তার কতটা নলেজ আছে সেই বিষয়ের প্রতি যেটা আমি তার কাছে শিখতে গেছি। আর যদি আমি লাইট সং তার কাছে শিখতে গেছি, তো সেটার ওপর তার কতটা দক্ষতা আছে, কতটা তার নলেজ আছে, বা আজ যদি আমি ইন্ডিয়ান ক্লাসিক্যাল শিখতে যাই বা যে কোনো কোনো ইনস্ট্রুমেন্ট আমি যদি কারো কাছে শিখতে যাই, সেই বিষয়ে তিনি কতটা পারদর্শী, তার কতটা দক্ষতা আছে, সেটা ম্যাটার করে আগে। দেন গুরু যদি আমার সত্যি খুবই ভালো হয়, তারপর হচ্ছে আমি কতটা তার থেকে নিতে পারছি এবং সেটাকে আমি কতটা খেটে বুঝে তৈরি করতে পারছি, আরও বেশি বাড়াতে পারছি, সেটা ডিপেন্ড করছে আমার নিজের ওপর, ঠিক আছে? তো গলা খারাপ হয় না, খারাপ হয়ে যায় বা ভুল হয়ে যায় প্র্যাকটিসটা, যেটার জন্য আমরা যখনই কোথাও গান গাইতে যাচ্ছি সেটা হয়তো পছন্দ হচ্ছে না সকলের। কারণ অনেক ক্ষেত্রে দেখেছি এই যে পুজোর টাইমে যখনই কোনো প্রোগ্রাম হচ্ছে পাড়াতে, সেখানে যখন গান গাইতে আসছে অনেকে, তাদের ভোকাল টোন খুবই ভালো লাগছে, কিন্তু গানটা পছন্দ হচ্ছে না। কেন? কারণ গানটা হয়তো ঠিক প্রপার পিচে মিলছে না বা সুরে হচ্ছে না। এই থেকেই বোঝা যায় যে তাদের প্র্যাকটিসটা ঠিক মতো হচ্ছে না বা তাদের গাইড করার মতো কেউ নেই। তো এই হলো কিছু জিনিস যেগুলো তোমরা যদি খেয়াল রাখো আজ থেকে, তো আমি বলছি অবশ্যই উপকার পাবে। বাকি তোমরা জানাও তোমাদের কতটা হেল্পফুল হলো, এবং আরও যদি এই বিষয়ে কিছু জানতে হয় তো প্লিজ আমাকে কমেন্ট সেকশানে বলো, আমি প্রত্যেকটা রিপ্লাই করব। ধন্যবাদ।